আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাবালে নূর প্রকল্প থেকে আপনাদের জন্য আজকের বেসমেন্ট কাজের লাইভ আপডেট নিয়ে এসেছি। এছাড়া আজকের একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আছে যে জাবালে রহমত প্রকল্প শেয়ার বিক্রি সংক্রান্ত তথ্য ভিডিওতে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। বেসমেন্ট কাজের সামগ্রিক আপডেট। বেসমেন্ট কাজের কাজ চলছে গতিময়ভাবে। আমাদের টিম দিনে প্রায় 31 জন লেবার ও মিস্ত্রি কাজ করছে এবং রাতে 20 থেকে 25 জন লেবার কাজ করবে ইনশাল্লাহ। আজকের কাজের মূল অংশ হচ্ছে ম্যাট ঢালাই এবং রিজার্ভ ট্যাঙ্ক। এই যে আপনারা দেখছেন রিজার্ভ ট্যাঙ্ক, এটা আমাদের রিজার্ভ ট্যাঙ্ক। এখানে আমাদের বেডের ম্যাট ঢালাই সংক্রান্ত বিষয় নিয়ে আপডেট কাজ চলছে।